আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ব্লগে স্বাগত। আর সবাই কেমন আছেন আপনারা?
হুম, যাও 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 যাও,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অ্যান্ড আশা করছি আপনারা সকলেও ভালো আছেন। আজকে নতুন আরেকটা ব্লগে চলে আসছি। ছোট ভাই অনেক বিজি ব্যস্ত থাকে, যাই হোক ওর তো মাদ্রাসা আছে অ্যান্ড ঘোরার মতো সময় হয় না। আজকে ওকে একটু ঘুরতে নিয়ে আসছি। আর ও একটু খাবার আবদার করছিল যে নওগাঁ মল্লিকাতে আসবে, সো মল্লিকাতে নিয়ে চলে আসলাম অ্যান্ড যা যা খাবি এখানে অর্ডার দেওয়া হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের, কেমন আছেন আপনারা? যাই হোক, আবার নতুন একটা ব্লগে স্বাগতম। আর আজকে চলে আসছি, এটা আমার ছোট ভাই, ও অনেকদিন ধরে আবদার করে একটু বাইরে খাবে বা ঘুরতে যাবে, যাই হোক সময় সুযোগ না হওয়ার জন্য পারি নাই। ফাইনালি আজকে নিয়ে চলে আসছি। সে তো অনেক হ্যাপি, সে নিজেও জানতো না যে আজকে তাকে আমি এখানে নিয়ে আসবো। একটা জায়গায় একটা কাজ করতে আসছিলাম নওগাঁতে, সেই কাজের ফাঁকেই কাজ সেরে ওকে আনএক্সপেক্টভাবে একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছি।
ওর তো প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছিল আর ওর তো বিরক্ত হয়ে গেছে যে প্লেটটা একটু ওয়েট করে আগে দিয়েছে এবং সার্ভটা একটু দেরিতে করছে, সো কখন আসবে কখন আসবে প্লেটের দিকে তাকাইছিল এবং হাসতেছিল যে খাবারটা কখন আসবে। যাই হোক, ফাইনালি প্রতীক্ষার প্রহর শেষে খাবার চলে আসছে অ্যান্ড আমারও প্রচণ্ড ক্ষুধা লাগছে, সো কথা কম, আগে খাই দেওয়া হবে নাকি আপনারাই বলেন। আর আমি এর আগেও বলছি, নওগাঁতে যারাই আসবেন মল্লিকা ইনে হায়দ্রাবাদ বিরিয়ানিটা অবশ্যই টেস্ট করবেন, এটার স্বাদ অসম্ভব সুন্দর, অসম্ভব। যারা একবার না খাবেন তারা এটা টেস্ট বুঝতে পারবেন না। সো চলে আসেন।
শুরু করবে হুজুর, শুরু করেন আপনি। হ্যাঁ, হাত দিয়ে খাও, সমস্যা নেই।
আর দিয়ে খাবো, চামচ দিয়ে খাবো না।
হ্যাঁ শুরু করো, রান দিয়ে শুরু করো।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
খাও তুমি খাও, আমার কাছে আছে। ও চাচ্ছিল মাংসটা আমাকে দিতে, যাই হোক আমি বললাম যে না তুমি খাও, তোমাকে নিয়ে আসছি আজকে, তুমি খাবা, তোমার খাওয়ার বলো আর কি কি খাবো বলো। হ্যাঁ বলো কেমন হয়েছে, স্বাদ কেমন?
সেই
সেই ঠিক আছে।
আমি একটু হালকা ঠান্ডা হোক, প্রচুর গরম। আচ্ছা বুঝতে দিছে নাকি?
তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখনই বেরোবো। এর মধ্যে ওর একটা বায়না ছিল, তো সো চলুন দেখা যাক কি বায়না ছিল। মোটামুটি বিলটা এখন দিয়ে দিলাম, দিয়ে এখনই এখান থেকে রওনা দিয়ে দিব। এইখানটায় ওর কিছু আমি পিক তুলে দিলাম আর কি, ও কিছু পিকচার চাচ্ছিল, যাই হোক। এখানে হুজুর আমি তো যেটা আপনাদেরকে বললাম ওর একটা আবদার ছিল, সো চলুন আবদারটা কী ছিল দেখা যাক। আবদারটা ছিল নওগাঁতে আসছে, কিছু একটা শপিং করবে। তো যাই হোক, ব্লেজারটা ওকে এবার নিয়ে দিতে চাইছিলাম, সময় সুযোগে হয় না, চলে আসছে আনএক্সপেক্টেডভাবে। সেটা দেখার জন্য আসলে কোন সাইজটা তার হবে চলে আসলাম। ভার্গো এবং আরও কিছু ব্র্যান্ডের স্ম্যান দেখলাম, হচ্ছিল না। এইখানে লার্ক ছিল, লার্কে চলে আসলাম অ্যান্ড ব্লু কালার একটা ব্লেজার আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আসলে কেমন লাগে, এটা আমার হবে কিনা। যাই হোক, ওকে একটা স্ট্যান্ডার্ড কালার এবং আমি একটা স্ট্যান্ডার্ড কালার, দুজনে দুইটা নিয়ে এখানে ট্রায়াল দিয়ে দেখলাম যে আসলে কোনটাতে বেশি কাকে স্যুট করে। আর দুইটাই পছন্দ মেবি হয়ে যাচ্ছিলো আস্তে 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 আস্তে। নেওয়ার নিয়েও ছিল শুধুমাত্র ওরটাই, বাট আনএক্সপেক্টেডভাবে আমারটাও যখন হয়ে গেল, যাই হোক একটু সুন্দর করে ভাইজান যারা ছিল ট্রায়াল ট্রায়াল দিয়ে দেখালো যে আসলে স্যুট করতেছে কিনা, ফিট করতেছে কিনা। অ্যান্ড ফার্স্ট লুকেই তো নিজেই নিজের ক্রাশ হয়ে গেলাম, অনেক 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 সুন্দর লাগতেছে, সো হ্যান্ডসাম। সো যাই হোক, আর দেরি না করে এইটা এখনই আমি নিয়ে নেব। যাই হোক, কেমন হয়েছে আপনারা জানাবেন। অ্যান্ড লার্ক কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট এখন দিচ্ছে নওগাঁতে। আসলে নওগাঁতে যারা আছেন তারা লার্কে আসলে একবার বুঝতে পারবেন যে প্রোডাক্ট প্রাইসগুলো কেমন এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন। যাই হোক, সব কিছু শেষ, ফাইনালি বিল টিল পেমেন্ট করা ওকে। ওর হাতে দুই দুটো ব্লেজার, সো ও এখন বের হয়ে চলে আসতেছে। যাই হোক।